আল্লাহর রহমত ছাড়া কিচ্ছু হয় না, আল্লাহর রহমত ছাড়া চলা যায় না, আল্লাহর রহমত ছাড়া ঘুমানো যায় না, আল্লাহর রহমত ছাড়া ঘুম থেকে উঠাও। এবার একটা মানুষ পৃথিবীতে বেঁচে থাকতে আল্লাহর রহমত সেকেন্ডে সেকেন্ডে লাগবে কি লাগবে না? বাত হয়তো সেকেন্ডে সেকেন্ডে না লাগতে পারে, নিঃশ্বাস তো সেকেন্ডে সেকেন্ডে লাগবে। ওই নিঃশ্বাসের নেওয়ার পিছনে রবের রহমত, নিঃশ্বাস ফেলার পিছনে রবের রহমত, মানুষের হাঁটার পিছনে রবের রহমত, বসার পিছনে রবের রহমত, দেখার পিছনে রবের রহমত, শোনার পিছনে রবের রহমত, শোনা কথা বোঝার পিছনে রবের রহমত, বুঝে শুনে উত্তর দেওয়ার পিছনে রবের রহমত, দেখার পিছনে রবের রহমত, ধরার পিছনে রবের রহমত, বসার পিছনে রবের রহমত। ব্যবসা, সুবহানাল্লাহ, আমি শুনতে পাই নাই তো ভাইয়া। ব্যবসা রবের রহমত, সূর্যের উঠা রবের রহমত, চন্দ্রের আলোকময় রবের রহমত, সূর্যের ডুবে যাওয়া রবের রহমত, সাগর নদীর জোয়ার ভাটা রবের রহমত, আমের মিষ্টতা রবের রহমত, আপনার ওষুধি ফল রবের রহমত, পাহাড়ের চওড়া রবের রহমত, পাহাড়ের চওড়া রবের রহমত, পাহাড়ের চওড়া রবের রহমত, মেঘমালার প্রদর্শন রবের রহমত, আসমান থেকে বৃষ্টি পড়া রবের রহমত, মেঘমানি গুঞ্চ হওয়া রবের রহমত, বাতাস প্রবাহিত হওয়া রবের রহমত, সকালের বাতাস ভিন্নতা রবের রহমত, দুপুরের বাতাস ভিন্নতা রবের রহমত, বিকালের সেই মিষ্টি হাওয়া রবের রহমত, রাতের সেই নিস্তব্ধতা রবের রহমত, গভীর রাতের সেই ইবাদত রবের রহমত, নিস্তব্ধতার আলো রবের রহমত, আপনার তারকারাজি রবের রহমত, তারকারাজি রবের রহমত, ফেরেশতাকুল রবের রহমত, পশু পাখি রবের রহমত, জীবজন্তু রবের রহমত, পিপিলিকা রবের রহমত, পিপিলিকা রবের রহমত, পশু পাখি রবের রহমত। সমস্ত রহমত হচ্ছে মানুষের জন্য, মানবের উপকারের জন্য। এবার সেই মানুষের মনের মধ্যে একটা তৃষ্ণা জাগলো, মৌলা তোমার রহমত তো শুনেছি অনেক অনেক জনের মুখে, আসমানে তোমার রহমত, জমিনে তোমার রহমত, জান্নাতে তোমার রহমত, জিব্রাইলের মুখে তোমার রহমত, মিকাইলের চলার মধ্যে তোমার রহমত, ইসরাফিলের সিংগায় তোমার রহমত, আজরাইলের আসা যাওয়ায় তোমার রহমত। মৌলা আমার চোখে দেখা তোমার রহমত, হাতে ধরা তোমার রহমত, পায়ে চলা তোমার রহমত, আমার রক্ত নারী তোমার রহমত, আমার রক্ত হওয়া তোমার রহমত, আমার কিডনি হওয়া তোমার রহমত, আমার কলিজা হওয়া তোমার রহমত, আমার ব্রেন হওয়া তোমার রহমত, আমার শুনতে পারা তোমার রহমত, আমার বুঝতে পারা তোমার রহমত। মৌলা রহমত নামে শুনেছি, দেখার জন্য দিলটা অস্থির হয়েছে। রব্বুল আলামিন বলে, ও সৃষ্টি জগৎ, তোমরা জেনেছো আমার রহমত ছাড়া কিচ্ছু হয় না, শান্তির অবকাশ হয় না। আমি আল্লাহর রহমত যদি দেখতে মন চাই, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমার মুস্তাফা নবীর চেহারা দেখে নাও, আমি রবের রহমত দেখা হয়ে যাবে।
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, শাহনশাহ মুস্তাফা জিন্দাবাদ জিন্দাবাদ, নারে গাউসিয়া,
উচ্চ আওয়াজ একবার বলি মারহাবা। আমার কথা কি আপনারা বুঝতে পারছেন? কষ্ট হচ্ছে না তো? আল্লাহ যাকে রহমতের পুরা ভান্ডার বানাই দিছে, ভাগ্যক্রমে ওই নবীর উম্মতের খাতায় আপনার আর আমার নাম। আমি হয়তো বুঝাইতে ব্যর্থ হয়েছি আপনাদেরকে, সেজন্য প্রথমে বলেছিলাম দিলের কান দিয়ে শোনার চেষ্টা করেন। এই কানের বদভ্যাস আছে, একদিক দিয়ে ঢুকলে, একটু আওয়াজ দেন না ভাইয়া, একদিক দিয়ে ঢুকলে আরেক দিক দিয়ে, কিন্তু দিলের মধ্যে যেটা একবার রাখা হয় বুড়া হইয়া দাঁত ফিরে গেলেও মনে থাকে। সেই নবীর উম্মতের খাতায় আপনার আমার মতো গুনাহগারের নাম লেখা আছে, যেই নবীকে আল্লাহ নিজে হাবিব বানিয়েছেন, যাকে আল্লাহ মেরাজের দুলা সাজিয়েছেন, যাকে আল্লাহ নিয়ে যাওয়ার জন্য বোরাকের মতো গাড়ি পাঠিয়েছেন, সেই নবীর উম্মতের খাতায় আপনার আমার নাম লেখা আছে। এবার চিন্তা করেন আপনার দাম কদ্দূর আছে। ফেরেশতার সর্দার জিবরাইল আমিন মেরাজের রজনীতে, জানেন আপনারা সবাই, স্মরণ করিয়ে দেওয়ার জন্য বলা শুধু নিজের দামটা। নবীজি বলছেন, জিবরাইল, আল্লাহ তো দয়া করছে, যাচ্ছি আমি আল্লাহর সাথে দেখা করতে, আছে কি কোন না তোমার দরখাস্ত? থাকলে আমাকে দাও, তোমার পক্ষ হয়ে আমি নবী মুস্তাফা দরখাস্ত রবের কাছে পৌঁছাই দেব। সেই দিন সেই ক্ষণ ফেরেশতার সর্দার মুকুট জিবরাইল আমিন নবীজির কাছে যত দরখাস্ত করেছেন, তার মধ্যে একটা দরখাস্ত ছিল কি জানেন? জিবরাইল আমিন ফেরেশতা বলে, আল্লাহ দয়া করে আমাকে অনেকগুলা পাখা দান করেছেন, এতগুলা পাখা আমার ইউজ করার প্রয়োজন হয় না আল্লাহর দেওয়া কুদরত দয়ার কারণে। আমি যদি একটা পাখা খুলে একবার ঝাপটা দিই, জমিন থেকে প্রথম আসমানে চলে যেতে পারি। আমার বাকি পাখা তেমন ইউজ করার সুযোগ হয় নাই। তা আল্লাহকে একটু বলবেন অনুমতি দেওয়ার জন্য, আপনি নবী মুস্তাফার উম্মত যেদিন হাসরের ময়দানে পুলসিরাত পার হওয়ার উপক্রম হবে, আমি জিব্রাইল যেন আমার সমস্ত পাখাগুলো বিছাই দিতে পারি, বিছাই দিতে পারি, বিছাই দিতে পারি। আপনার উম্মতগুলা যেন, আপনার উম্মতগুলা যেন, আপনার এই উম্মতগুলা যেন আমি জিব্রাইলের পাখনার উপর পা দিয়ে দিয়ে হেঁটে হেঁটে জান্নাতের মধ্যে চলে যেতে পারে, জান্নাতের মধ্যে চলে যেতে পারে। আওয়াজ দিয়ে বলতে হবে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জান্নাতে চলে যেতে পারে। উম্মত তো সমস্ত নবীর আমলেই ছিল, সমস্ত নবীর উম্মতরা তো উম্মতের আমলেই ছিল, সুতরাং এইখানে তো আলাদা করে বলার কোনো সুযোগ নেই। কিন্তু জানলে শুনলে অবাক হয়ে যাবেন, আদম নবীর উম্মত ছিল, মূসা নবীর উম্মত ছিল, ঈসা নবীর উম্মত ছিল। কোন উম্মতের ব্যাপারে আল্লাহ তাআলা যেই কথা বলেনি সেই কথা আপনার আমার ব্যাপারে বলেছেন, কুনতুম খায়রা উম্মত।
আপনি হচ্ছেন ভিআইপির ভিআইপি। আপনি আপনি ওই দামটা না বুঝার কারণে গাছতলায় যাইয়া, বুঝাতে পারছি আমি কথা? আল্লাহ আপনার পা রাখছে আকাশে, আপনি নিজে নেমে আসতেছেন নিজে নিজে। বুঝাতে পারছি কথা? এবার বলেন তো, পুরুষ দামি না নারী দামি? আপনারা বলেন না ভাই, পুরুষ দামি না নারী দামি? প্রত্যেকটা ভালো মেয়েরাই বলবে পুরুষ দামি, কারণ মেয়েরা বলবে আমার উপর যখন বাবার ছায়া আমি নিরাপদ। সুবহানাল্লাহ। মেয়েরা বলবে আমার উপর যখন স্বামীর ছায়া আমি নিরাপদ। মেয়েরা বলবে আমার উপর যখন ভাইয়ের ছায়া আমি নিরাপদ। মেয়েরা চায় পুরুষরা উপরে থাকুক। প্রত্যেকটা ভালো মেয়ে এটাই চায়, খুশি হয় তারা যখন পুরুষ তাদের মাথার উপর থাকে। আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। তাহলে আমাকে একটু বলুন, কোন দুঃখে আপনি স্কুলের সামনে গিয়ে ব ব ব, কোন দুঃখে আপনি রাস্তায় যাওয়ার সময় অন্যের ঘরের মেয়েকে, অন্যের ঘরের হবু বউকে এইভাবে আট নজরে তাকাচ্ছেন কেন আপনি? এমন একটা জীবন বানান আল্লাহর উপর ভরসা করে, আপনাকে দেখার জন্য যেন তারা পাগল হয়ে যায়। আপনি দেখিয়েন না, আপনি একবার যার দিকে নজর দিবেন সে যেন নিজেকে এই নজর পেয়ে দামি মনে করে, তাহলে আপনার পুরুষ হতে পারবেন। যে চোখ দশটা নারীর পিছনে লাগিয়া যায়, এই চোখের দাম নাই তো। এই যে কথা বলেন না রে ভাই, এই চোখের কোনো দাম, এই চোখের কোনো দাম। আল্লাহ আমাদের সবাইকে একটু বোঝার তৌফিক দান করুক। আরো জোরে বলেন আমিন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। সবাই ইয়া রাসূল হাবিবাল্লাহ, ইয়া রাসূল
লা ইয়া হাবিবাল্লাহ।
লাম ইয়াতি নাযীরুকা ফি নাযারিন মিসলে তুনা শুদ पैदा জানা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, হাবিব। সবাই ডান হাত তুলে একবার বলেন তো দেখি মারহাবা, আরেকটু জোরে বলেন মারহাবা। এবার হাত নামান। আমরা কি অদামি নাকি দামি? আজকে থেকে দামি শব্দটা বুঝে চলার আল্লাহ তৌফিক দান করুক। তাদের পিছনে লেল্লের ফের ফের করে গোড়া বন্ধ করার তৌফিক দান করুক। তাকানো বন্ধ যেন করতে পারি আল্লাহ তৌফিক দান করুক। বেহায়া বেশরমের মতো মানুষের মোবাইল নম্বর চুরি করে লইয়া মিস কল দেওয়া থেকে আল্লাহ আমাদের হেফাজত করুক। ফেসবুকের মধ্যে এরকম মেসেঞ্জারের মধ্যে ন ডিস্টার্ব করা থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। কারণ আমাদেরকে দামি বানাইছেন কে? আওয়াজ আমি শুনতে পাই না, আরো জোরে বলেন। আপনাকে, আমাকে, আমাদের সবাইকে আর রিজালু কাওয়ামুনা আলান নিসার সে সম্মান দান করেছেন তিনি কে? এটা আমাদের ধরে রাখার দরকার আছে না নাই? এবার আসেন একটু মনোযোগ দিবেন। নবীজিকে আল্লাহ তাআলা মেরাজে নিয়ে গেছেন। সুবহানাল্লাহ বলেন না। মেরাজে যাওয়া যত অবাককর বিষয়, মেরাজ থেকে ফিরে আসা তার চাইতে অবাককর বিষয়। একটু বুঝেন, আশেক প্রেমিক লাগবে আমার। যাওয়া যত অবাক, আল্লাহকে ছেড়ে আবার বান্দার কাছে ফিরে আসা। যেমন দুনিয়া এবং জান্নাত, যে জান্নাত একবার ডুববে হে আর তার দুনিয়া তার আসবে জীবনে? আচ্ছা সত্যি করে বলেন, আসবে? দুনিয়া থেকে সবাই জান্নাতে যেতে চায়। জান্নাতে যাওয়ার পরে তারা যদি কোন আমি তোর একশো কোটি টাকা দিব দুনিয়াতে, তুই আবার যা, আপনি কবেন দোয়াও চাই মাফও চাই, তোর আমি দশ কোটি টাকা না তিনশো কোটি টাকা তোরে দিব আমি, তুই যা, তুই যা। আল্লাহর কাছে গিয়ে মহাশান্তির জায়গায় গিয়ে আবার দুঃখের জায়গায় ফিরে আসা। সুবহানাল্লাহ, আমি শুনতে পাচ্ছি। কষ্ট আর কষ্ট, শান্তি আর শান্তি, বেইজ্জত আর বেইজ্জত, ইজ্জত আর ইজ্জত। অশান্তির দুনিয়া ছেড়ে আল্লাহ নিয়ে গেছেন শান্তির জগতে। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত্তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আসসালামু আলাইকা। বলেন, কথা হইছে নি? কথা হইছে নি? আল্লাহ থেকে বিদায় নিয়ে আবার আমাদের কাছে আসছেনি। তো যাওয়া বড় অবাকের না ফিরে আসা? শুনি নাই আমি। যাওয়া বড় অবাকের না ফিরে আসা? নবীজি বলেন, আল্লাহ আপনি বিদায় দিচ্ছেন, আমি যাচ্ছি। হাবিব থাকবেন না? হাবিব বলে, আল্লাহ উম্মত ফেলে এসেছি।
একটু জোরে। উম্মত ফেলে এসেছি। আল্লাহ, রাতের বেলায় মেরাজ করেছো, ভালোই করেছো, দিনের বেলায় করলে আমার আবু বকর সামনে থাকতো, ওমর সামনে থাকতো, ওসমান সামনে থাকতো, আলী সামনে থাকতো। মেরাজ আপনারা হাজারবার শুনেছেন, আমি শুধু ওলামায়ে কেরামের দোয়া নিয়ে একটু গভীরে যাচ্ছি। আপনারা শুনেছেন সারা রাত নবী ইবাদত করে কাটাতেন, শুনছেন? কথা বলে না। এমন ভাবে নবীজি ইবাদত করতেন, আমি সবার মনোযোগ চাচ্ছি, মনে রাখবেন কারণের পিছনেও কারণ থাকে, ঘটনার পিছনেও ঘটনা থাকে। আল্লাহর প্রত্যেকটা কাজে বড় বড় হেকমত আছে না নাই? আল্লাহ কাউকে সম্পদ দিয়ে পরীক্ষা করেন, কারো থেকে সম্পদ কেড়ে নিয়ে পরীক্ষা করেন, কাউকে সন্তান দিয়ে পরীক্ষা করে, কাউকে সন্তান না দিয়ে পরীক্ষা করে। সেজন্য মনে রাখবেন, যাদের কাছে সম্পদ আছে আপনারা মনে করিয়েন না আল্লাহ আপনাদেরকে খুশি হয়ে সম্পদ দিয়েছে। যাদের কাছে সম্পদ নাই আপনারা মন খারাপ করিয়েন না যে আল্লাহ রাগ করে আপনাদেরকে সম্পদ দেয় নাই। ভাই, যার কাছে আছে সেও পরীক্ষায় আছে, যার কাছে নাই সেও পরীক্ষায় আছে। কথা বলেন ঠিক কিনা? নবীজি সারা রাত ইবাদত করতেন এমন ভাবে পা মুবারক, পা মুবারক কি হতেন? সবার একটু জি জি এটা দরকার ছিল, জি মাশাআল্লাহ, জাযাকাল্লাহ জাযাকাল্লাহ, কষ্ট দিয়েছি একটু। শুনছেন আমার কথা? নবীজি সারা রাত নামাজ এমন ভাবে দাঁড়াতেন পা মুবারক। এই কথা যারা যারা জানেন একটু ডান হাত তোলেন, যারা যারা জানেন তোলেন তোলেন। আচ্ছা, এবার হাত নামান। আমাকে একটু বুঝাই দেন, একজন কতক্ষণ দাঁড়ায় থাকলে পা ফুলে? এক মিনিট দাঁড়ালে পা ফুলে? পা ফুলাটা তো শুনেছেন, কতক্ষণ দাঁড়াইলে পা ফুলে আগে সেটা বুঝাই দেন আমাকে। সুবহানাল্লাহ, আমি শুনতে পাই নাই। হাদিসে আছে নবীজি এমন ভাবে রবের সামনে দাঁড়াতেন যে পা ফুলে যেতেন। তার মানে দাঁড়ানোটা আপনার আমার মতো ফাইভ জি গতির তারা দাঁড়ানো না। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আমার এই মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহু আকবার। বুঝাতে পারছি আমি কথা? একটু মনোযোগ।
প্রোগ্রাম কি আপনারা করতেছেন? ডিস্টার্ব করতেছেন কেন? প্যান্ডেলের ওই পাশ বন্ধ আছে, যারা আছে এরা যদি সভ্য মানুষ ভালো প্রেমিক হতো বসে যেত।
এখন কিছু মানুষ তো বেশি হয়েছে, মানুষ কিছু মানুষ বাস হয়েছে হয়েছে হয়েছে, যাক, না না আলহামদুলিল্লাহ, থাক থাক থাক, বুঝে নে বুঝে নে, থাক।
তো ওই পাশটা খুলে দেওয়া হয়েছে, ঠিক আছে তো? আপনি বলতেছেন কেন ওই পাশ খোলার জন্য?
একবার বলি মারহাবা, হয় না? আরো জোরে বলেন মারহাবা। এবার মন খুলে দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি।
সবাই একবার বলি মারহাবা। একটু মনোযোগ। যে নবী সারা রাত দাঁড়ায় নামাজ পড়েন, মেরাজের দিন রাতে সেই নবী ঘুমিয়ে গেছেন।
এই এই কেটা কে খুলতেছে? এটা খোলা যাবে না, টোটালি খোলা যাবে না। এটা এটা খোলা লাগবে না। দেখি কে খুলতেছে এটা।
আস্তে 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 আস্তে, না
না না না ভাই, আমি বহুত পরিশ্রম করে প্রোগ্রাম সাজাইছি, আপনার কথায় সব ছেড়ে দিব না।
বাস বাস বাস, ওকে, জাযাকাল্লাহ।
একটা পরিবেশ আছে।
জায়গার তুলনায় মানুষ বেশি হয়ে গেছে একটু। আপনারা আপনার মাহফিলটা তো আপনাদের সবার, ঠিক না? সবাই তো কমিটি হলে চলবে না, সবাই তো কমিটি হলে চলবে না, ঠিক না? এক একজনের কাজ এক এক ভাবে আছে। এই মাহফিলটা আপনাদের, এলাকাও আপনাদের, সম্মানও আপনাদের। কথা বলেন ঠিক কি না? যেভাবে সুন্দর রাখা দরকার সেভাবে আপনারা নিজেরা সুন্দর রাখতে রাজি আছি না নাই? জোরে বলেন আছি না নাই? বাস একবার সবাই বলি মারহাবা, জোরে বলেন মারহাবা। এবার মনোযোগ, যে নবী সারা রাত ইবাদত করেন, মেরাজের দিন সেই নবী আগে আগে, নবীজি ঘুমায় নাই। মেরাজের দিন জিব্রাইল এসে নবীকে কি অবস্থায় পেয়েছেন? ইয়া আল্লাহ, যে নবী সারা রাত দাঁড়ায় নামাজ পড়ে, আজকে ঘুম। আচ্ছা, আপনাদের এলাকায় দুপুর বেলায় বাচ্চাদেরকে মা ঘুম পাড়ায়? অনেক সময় বাচ্চাদেরকে ঘুম পাড়াইতে যায় মা নিজে ঘুমায় যায়, বাচ্চা মারে ঘুম পাড়ায় হে নিজে ফালাই যায়। হয়নি? একটু জোরে বলেন, হয়নি? অন্যকে ঘুম পাড়াইতে গেলে অনেক সময় নিজেকেও একটু ঘুম যাইতে হয়। আজকের সেই রাত, যে রাতে হবে পৃথিবীর সবচাইতে আশ্চর্যকর একটা ঘটনা। জানানেওয়ালা যাকে জানার যতটুক জানানোর জানাই দিছে। আল্লাহ বলে যে হাবিব আপনি একা আসবেন। সুবহানাল্লাহ, জোরে। হাবিব আপনি একা আসবেন। এখন নবী যদি দেখে এদিকে আবু বকর সিদ্দিক, ওদিকে ফারুক আজম, ওদিকে উসমান গনি, এদিকে মওলা আলী, এদিকে ইমাম হাসান, এদিকে ইমাম হোসাইন, সাহাবায়ে কেরাম, আহলে বায়াত, কিছুক্ষণ পর পর ঘুরে ঘুরে শুধু নবীর কাছে, ঘুরে ঘুরে নবীর কাছে, ঘুরে ঘুরে নবীর কাছে, ঘুরে ঘুরে নবীর কাছে। সময় তো চলে আসতেছে। এবার নবীজি আল্লাহর হুকুমে কি করলেন? ঘুমের জগতে চলে গেলেন। এবার সিদ্দিক আকবর এসে নবীকে খুঁজে, ভিতর থেকে উত্তর আসে নবীজি আরাম করছেন, নবীজি আরাম করছেন। সিদ্দিক আকবর শুনে নবী আরামের কথা আর ডিস্টার্ব করেননি, উনিও ঘরে চলে গেলেন। সাহাবায়ে কেরাম শুনতে লাগলেন, ঘরে যেতে লাগলেন, শুনতে লাগলেন, ঘরে যেতে লাগলেন, শুনতে লাগলেন, ঘরে যেতে লাগলেন, শুনতে লাগলেন, ঘরে যেতে লাগলেন। আস্তে আস্তে সবাই আস্তে আস্তে খবর নিল নবী কি করে, বলে যে আরাম করছেন, তাহলে ডিস্টার্ব করা যাবে না। লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী যেখানে বলা হয়েছে সেখানে তো ডিস্টার্ব করার কোনো প্রশ্নই আসে না। আমরা চলে যাচ্ছি। সবাই চলে গেলেন। এবার সময় আসলো, জিব্রাইল আসলো, ঘুমন্ত অবস্থায় দেখলো। জিব্রাইল বলে, আল্লাহ কাকে মেহমান বানাইয়ে তুমি আমাকে আনতে বললা? উনি তো ঘুমাচ্ছেন, উনি তো ঘুমাচ্ছেন, উনি তো ঘুমাচ্ছেন। আল্লাহ মেহমান কি যাবে না? রব বলে যে যাবে তো, তো মেহমান তো ঘুমাচ্ছেন। আল্লাহ মেহমানকে এখন ডাকবো কিভাবে? ঘুম থেকে যারা সবাইকে ডাকে, কেউ নাম ধরে ডাকে, কেউ শরীর ধরে ডাকে, কেউ মাথায় চুলকাই দিয়ে ডাকে, কেউ পায়ের মধ্যে হাত বুলে দিয়ে ডাকে, কেউ বা শরীরের শীতলতা ঠান্ডাকে অনুভব করায় ডাকে। এক একজনের ঘুম থেকে ডাকা এক এক রকম। জিব্রাইল বলে আল্লাহ ডাকবো তো ডাকবো কিভাবে? নাম ধরে ডাকবো? রব বলে যে আমি নিজে নাম ধরে ডাকি নাই। হয় না, হয় না। আবার বলছি, মুসা গ্রুপ, ঈসা গ্রুপ, দাউদ গ্রুপ থাকলে চুপ করে থাকেন। নবী রহমাতুল্লিল আলামিনের উম্মত যারা আছেন, ওয়াফাদার উম্মত, তারা ঈমানি গর্জন দিয়ে বলেন সুবহানাল্লাহ। ডাকার একটা সিস্টেম আছে না নাই? আপনি ঘুমাইছেন, আমি নাম জানলে এ আব্দুল্লাহ ভাই, অথবা শরীর ধরে উঠ উঠ উঠ। যদিও ডাক্তার এবং ইসলামী নিষেধ, কোনো মানুষ ঘুমায় থাকলে তাকে এমন ভাবে ডাকা যাবে না যেভাবে ডাকলে সে ভয় পাবে। তো ডাকার সিস্টেম কি? মাথা একটু চুলকে দিবেন, চুলকাতে চুলকাতে নাম ধরে ডাকবেন, মইনুল, ও মইনুল, হে মইনুল, উঠেন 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 উঠেন। তো সে আস্তে আস্তে চোখ খুলবে, স্ট্রোক করার আর সুযোগ নাই। অনেকে তো এমন ভাবে এই উঠোস না বেটা, উঠোস না। এটা ডাক্তারি ভাবেও ডাকা যাবে না, ইসলামী নিয়মেও ডাকা যাবে। জিব্রাইল বলে আল্লাহ তো কিভাবে ডাকবো? শরীর মোবারক ধরে ডাকি, ডাকা যাবে? এবার এবার তো কিভাবে ডাকবো? রব বলে যে আজকের দিনের জন্য তোমার জিহ্বাটাকে আমি সেভাবে বানিয়ে দিয়েছি, তোমার শীতল জিহ্বাকে নবীর কদমে লাগাই দাও, নবীর কদমে লাগাই। আর আপনারা জানেন শীতলতা যখন স্পর্শ করে তখন গভীর ঘুমও ভেঙে যায়। সেজন্য শীতকালে কোন রকম যদি ফাঁসের বন্ধু ভাইয়ের ল্যাপটান দিয়ে চলে যায় আপনার খবর হয় না। কিছুক্ষণ পর যখন শীত লাগবে দেখবে আপনি ঘুমের ভিতরে। একটু জোরে কয় না রে ভাই। শীত এমন একটা জিনিস যেটা ঘুমের ভিতর আপনি কাজ করতে পারবেন, ফিল করতে পারবেন যে আপনার শরীরের উপর ল্যাপ কম্বল। শীতলতা যখন নবীর কদম মোবারকে লাগছে, নবীজি চোখ মোবারক খুললেন, জিব্রাইল আমিন সালাতু সালাম দিলেন, ইয়া রাসূলুল্লাহ আল্লাহ আমাকে পাঠিয়েছেন, আজকে ওহী নিয়ে আসি নাই, আজকে ওহী নিয়ে আসি নাই, আজকে ওহী নিয়ে আসি নাই, আজকে ওহী নিয়ে আসি নাই। সমঝা করো ইয়ার, দিল সে কহ রহা হুঁ প্যারো, সমঝা করো। জিব্রাইল বলে আল্লাহ ইয়া রাসূলুল্লাহ আজকে।